Hi friends, good afternoon সবাইকে। আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 3:45। তো ঘুমাইনি আজকে, ঘুম হলো না। তো একজন ঘুমাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই, আর দেখো ঘুমাচ্ছে। তো আমার আজকে ঘুম হলো না খুশিতে। তো আজকে যাব একটুখানি, না বলবো না, আগে যাই তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো ওই জন্যই উঠে গেলাম, বেরোতে হবে, যেতে হবে। তো অনেকদিন পরই যাচ্ছি। চা বসালাম, চা হোক, চা খেয়ে নিই, তারপর রেডি হব। তো চলো রেডি রেডি হয়ে তোমাদের কাছে আসবো। তো দেখো এই যে রেডি হয়ে গিয়েছি, কুর্তিটা পরে নিয়েছি। দেখো কোথায় চলে এসেছি, তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো। এই একটু আগেই ঢুকলাম, জল টল খাওয়া হলো, মামি তো দুনিয়া দিয়ে দিয়েছে সাজিয়ে, খেলাম। চাঁদুর সঙ্গে এসেছি, চাঁদুর টোটোতে, বাস পেলাম না তাই টোটো করে এলাম। মাসিও এসছে।
কি করবি? আমার একটা ফটো তুলিস না।
দেখো চলে এসেছি,
আমি দারুণ করে রেডি করে নেবো 5 সপ্তাহে।
চলো এবার ওপরে যাব। এই যে ঘুগনি করেছে, কত কি করেছে দেখো। মিষ্টি জল খাওয়া হয়ে গেল। এদিকে দেখো চপ মিষ্টি ফিষ্টি এগুলো দিয়ে সব জল খেলাম। আবার মামা মিষ্টি নিয়ে এসছে,
মনি কই?
এই তো। এদিকে দেখো পোলাও বানিয়ে দিয়েছে, মানে খাবার করতে এক্সপার্ট মামি আমাদের। এখনো রাতে রুটি হবে, চিকেন কষা হবে মনে হয়। চিকেন বারণ করলাম আনতে, জানি না কি করবে। চলো এখন ছাদে বসবো সবাই মিলে, এসিতে খুব গরম লাগছে। ছাদের উপর চলে এলাম,
আসা হয় না বাবা, কি বোমবাস্ট করছে রে।
কত গরম রে।
তোদের উপর তলাটা গরম না আছে কে?
গরম নাই, দিন রাত এসি চলে যায়, গরম আবার নাই।
হ্যাঁ।
এই দেখো ঠাকুর ঘর,
এ ইয়াটা কই?
এখানে বাইরের হাওয়া ঢুকছে না তো একটা, হাওয়া নাই তো ঢুকবে কোথার থেকে?
ঠাকুর এরিয়াটা খুব সুন্দর হয়েছে দেখো।
আর এটা তো আর নতুন নয়, গোটা এই ঘরে, ওই ঘরে
আর আমাদের ফাঁকা ছাদ। আর
এটা মাসি
ঢুকাইছে।
বাথরুমটা কই?
এই
দেখি দেখি দাঁড়া।
বাথরুমটা নতুন করে করেছে,
বাথরুম করে দিনছে ওইদিকে।
এখানে পার্টিশন দেওয়া।
ওইটাই তো হিংসা লেগে গেল, ইয়াদেরটা সব সুন্দর হয়ে গেল, ইয়ারা ঘুরে বেড়ায় এলো এত টাকা।
এই যে দেখো ওপরে বাথরুম, খুব সুন্দর বাথরুমটা হয়েছে। বাথরুমটা কিন্তু আমি দেখি নাই ওপরের
ও মা, বাথরুম কোথায়?
এই দেখিস নি এই ঘরে
ও বাবা, এই ঘরটা এই দিক দিয়ে বন্ধ।
কত ভেঙে চুরি করলাম তো ঠিক না।
বাথরুমটা আমি দেখিনি।
একটা পায়খানা বসিয়ে দিতে পারতিস উপরে, বয়সকালে করতে হয় না।
না ঠাকুর, ও ঠাকুর
আমরা বড় গিজার লাগিয়ে দিচ্ছি, 10 লিটারের বড় গিজার।
নিচে লাগাবো, নিচে লাগাবো রে।
দিয়ে হাঁকতে যাই, মুততে যাই, দিন রাত গরম জল।
হ্যাঁ দেখ, এই ঘরটাতে শাড়ি তুই আবার ভিডিও করছিস তো?
হ্যাঁ শাড়ি ঘর, দেখো দেখাই, দেখো কত বড় ওয়ার্ড্রপ, শাড়ি বিজনেসের ওয়ার্ড্রপ দেখো।
শাড়িগুলো দেখাতে হবে নাকি?
এটা মামির শাড়ি থাকে, বিক্রি করা শাড়ি ওয়ার্ড্রপ।
কোথায় থাকে?
এই যে
এই আলমারিটাতে।
এই যে
ও, এটা তৈরি করেছিস আলমারিটা?
দেখো শাড়ির ক্যাটলগগুলো দেখো কিভাবে সাজিয়ে রেখেছে দেখো,
হ্যাঁ, আলমারিটা তৈরি করেছিস?
হ্যাঁ,
ও
একদম গোছানো বাগানো টিপ টপ করে রেখেছে।
ও, ফ্যানটা হ্যাঁ,
এই
ফ্যান চালানো।
ঘরে
আমার ছবি
এই যে দেখো কি
তৈরি, আমাদের আবার যা করিস
অর্ডিনারি শাড়ি পরে
হবে, দেখো এই যে এগুলো সব বিক্রির শাড়ি, এগুলো পরা শাড়ি নয়, এগুলো সব বিক্রি করবে
ঘরে তৈরি তো।
আর ওইখানটাতে এত আছে।
শাড়িগুলো, মাল এনে স্টক করে রেখেছে। এই যে দেখো
স্টক করা আছে।
এই যে দেখো, এগুলো সব সুতির শাড়ি স্টক।
এই যে সব বকের শাড়ি, কিনবে শাড়ি।
এগুলো আবার কোথা থেকে নিয়ে এলে?
চ ওইখানে বস গা।
দেখে দেখে
এগুলো হচ্ছে এর পরা শাড়ি, দেখো এগুলো হচ্ছে এর পরা শাড়ি। দেখো আরেকটা রুম, এই রুমটা এই যে বেডরুম, এসি লাগানো আছে। এই ঘরেও দুটো আলমারি আছে, এসি চলবে।
ফ্যানটা চালা, ফ্যান চালা।
আর এই যে ছপ্পর থাকে তো খালি মামার মামি। এই রুমটা ঠান্ডা আছে, এসি চলছিল মনে হয়। তো চলো আমরা এখন এখানে এসিতে বসে গল্প করব। দেখো দার্জিলিংয়ের শপিং সোয়েটার, শাল, এই কালো শালটা খুব সুন্দর। এই সাদা সোয়েটারটা কার? সাদা সোয়েটারটা তোমার?
সাদাটা আমি নিয়েছি, হ্যাঁ। সাদাটা নিয়েছি 400।
সবাই মিলে এখন আমরা গল্প করছি।
হুম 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 আমাকে না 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 না,
দাঁড়া একবার দেখায়, সবাইকে দেখাবো না। আসর বসছে, সবাই মিলে আমরা গল্প করছি।
এই ক্লিপটা কাজ ভেঙে যাবে।
মাসি মা ঘুমাচ্ছে, এই যে মামি এসিতে বসে বসে এখন আমরা সবাই মিলে গল্প করছি। চলো এবারে নিচে যাব। রাতে ডিনার, এই যে ঘুগনি, আলু মটরের ঘুগনি, আলু মটরের ঘুগনি, এইদিকে আছে পায়েস, এইদিকে আছে মিষ্টি চপ, এখানে আছে রসগোল্লা পান্তুয়া, আর এখানে আছে পোলাও, আর রুটি হচ্ছে, রুটি করছে। এই হচ্ছে আজকে রাতের ডিনার।